আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এই যে দেখেন, বর্ষাকালে বিয়ে করার যে কত মজা এরাই টের পাচ্ছে। সাঁকো ভেঙে গেছে, এখন নতুন বউকে সেই ভাঙা সাঁকো দিয়ে টেনে হেঁচড়ে উপরে তোলাচ্ছে, উপরে তুলতেছে। আর আমি একটু অসুস্থ, তো আমার ভয়েস শুনে বোঝা যাচ্ছে, মনে হচ্ছে যে আমি ঘুম থেকে মনে হয় উঠে ভয়েস দিচ্ছি, ঠিক তা না, আমি একটু অসুস্থ, তার কারণে আমার ভয়েসটা এরকম হচ্ছে। আর এলোমেলো কথাবার্তা আপনারা একটু বুঝে নেবেন। একটা কথা দুইবারও কিন্তু বলে ফেলতেছি, যাই হোক এগুলো কোনো ব্যাপার না। আর নতুন বউ ভাবতেছে যে আমার কোথায় বিয়ে হলো, আমি কোথায় আসলাম, আমাকে সাগর দিয়ে টেনে হেঁচড়ে নিয়ে আসলো, এখন আবার নৌকা দিয়ে পার হচ্ছে, না জানি সামনে আরও কত কি অপেক্ষা করতেছে। বউর মনে মনে হয় এগুলাই ভাবনা আসতেছে, বউ ভয়ও পাচ্ছে মনে হচ্ছে। আর এখন বর্ষাকাল, তো যাদের বাড়ি হচ্ছে বিল সাইডে, তো তাদের ওই ওদিকে এরকমটা হবে, পানিতে হচ্ছে একদম ছোঁয়া ছোঁয়া বাড়ি, ছোঁয়া ছোঁয়া পানি হয়, তো নৌকা দিয়ে পারাপার করতে হয়। তিন মাস হয়তো বা পানি থাকে, এই তিন মাসই নৌকা দিয়ে পারাপার করতে হয়। তো এখন এর মধ্যে যদি বিয়ে পড়ে যায় তাহলে তো বিয়ে তো আর আটকে থাকবে না, বিয়ে তো হবেই। তো এখন এই তো নৌকা কিন্তু আটকে গেছে, পানি কম, তো এই কারণে হচ্ছে আটকে গেছে। তো এই ছেলেটা ধাক্কা দিয়ে দিয়ে হচ্ছে পাড়ে নিয়ে আসতেছে। তো যাই হোক, আপনারা কিন্তু এই ভিডিও দেখে অনেক মজা পাবেন। এখানে শহরের বিয়ে এবং গ্রামের বিয়ে দুইটাই আছে। তো শহরের বিয়ে কেমন আর গ্রামের বিয়ে কেমন, তো আপনারা হচ্ছে কমেন্টে কিন্তু জানাবেন। তো এই যে দেখেন কি অবস্থা। তো বউ তো ওইটা তো নৌকাতে পার হয়ে আসলো, ভালোই করলো, কিন্তু এখন তো ইট পাড়ি দিতে হবে। একবার দিল সাঁকো পাড়ি, ভাঙা সাঁকো, আবার দিল নৌকা পাড়ি, এখন দিবে ইটের রাস্তা, ইটের সেতু পাড়ি দিবে এখন। তো বউর মনের মধ্যে যে কী চলতেছে বউই একমাত্র জানে। তো যাই হোক, আপনারা ভিডিওতে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন যে কোন বিয়ে বেশি ভালো, গ্রামের নাকি শহরের বিয়ে। এই বিয়ে কিন্তু বেশি মজা, এই যে সব মানে কাদা কুদা দিয়ে যে আসতেছে, এই বিয়ের কিন্তু মজাই আলাদা, তাই না? সামনে আরও ইন্টারেস্টিং ভিডিও আসছে, দেখেন কি অবস্থা। আপনারা কি কেউ কখনো দেখেছেন? এই যে দেখেন ভেলার বিয়ে, কিছুতেই বিয়ে হওয়া দেখেছি, কিন্তু এই ভেলার বিয়ে কিন্তু আমিও দেখিনি।
জীবনে তো কত
আপনারা দেখছেন কি না আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনাদেরকেও যারা দেখেন নাই তাদেরকে দেখার সুযোগ করে দিলাম। তো সবাই কিন্তু কমেন্ট করবেন কেমন হয়।
আপনি এমনি
এটা হচ্ছে উপায় উড়ি, এটা হচ্ছে নানি উড়ি। আওলাটা চালা দিলে আর গো আর আসেনি আর খালা উড়ি মালা গো রুবি গো
বাবিরে কোন টেয়ালো না তো
রাইতে খাওয়াই আর হইতো না। হ্যাঁ বাবির ওখান বেশি করে টাকা লইলে তো রাইতে হলে রাইতে খাওয়াই আর দম না। হ্যাঁ পনেরো হাজার টাকা লইলে তো
খায় না বোনেরা, এটা না আমরা যে খাইছা
কয়টা হয়েছে বাজে?
ভাবি রে
হ্যাঁ আর আসেনি দাদি নাও দেন এবার।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। ভাই এটা ভাই
হ্যাঁ চিনি একমাত্র ভাই। হ্যাঁ যাইবো না, যাইবো, এ যাইবো, আপনি জানতে যাইবো। হ্যাঁ
যাইবা? আচ্ছা।
আর কি
আর কেউ আসেনি গো? আর কে আর নাই তো কেউ।
ইয়া কই মা ওই বিদায় করে দেন একটু। কই মা ওই দুই আইছে আইছে। আরাম কই? আরাম কই?
দাদার উত্তর দিতে পারেন তাহলে প্রতি উত্তরে এক হাজার করে স্যার।
ঠিক আছে দাদা বলেন।
জামাই কখন শাশুড়ির বোন ডাকে?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
পারে নাই, পারে নাই, পারে নাই, পারে নাই।
ঠিক আছে, আপনারা যেহেতু এতই পারেন আপনারাই বলেন।
উত্তর হলো শাশুড়ি যখন নার্স হয় তখন জামাই তারে সিস্টার বেলা রাখে।
ঠিক আছে বেন, পরের দাদা কি বলেন?
আচ্ছা বলেন তো, শ্বশুরের জামাই কখন ভাই ডাকে?
আচ্ছা এইসব ছাড়া কি আপনাদের কাছে আর কোনো দাদা নাই?
না পারলে হার মানেন, আমরা উত্তর দিয়ে দিই।
বলেন দেখি, আপনাদের এলাকায় জামাই কেমন শ্বশুর ভাই ডাকে?
শ্বশুর নির্বাচনে দাঁড়ালে সবাই কয় আমার ভাই তোমার ভাই, শ্বশুর ভাই শ্বশুর ভাই, শ্বশুর ভাইয়ের মার্কা বিয়ার গেট, বিয়ার গেট।
বিয়ের গেট মার্কা, কোন দেশে আসলাম রে ভাই?
আচ্ছা টাকা দিয়ে দাও তো। দিয়া তো দিমুই, এক লাখ টাকা দাও, দিয়া চইলা যাই।
আচ্ছা বিআইন, আমরা দাদা দেই, পারলে এক হাজার প্লাস।
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
ডিজিটাল বাংলাদেশে কি রুমাল দেন লাগে?
কে ভাত দিছে না তো জামাই গন্ধ রাখছে, জামাই মুখ গেলে কি গন্ধ রইলো? ভাত দিছে জামাই, ভাত দিছে, কুই একটা কাকা ভাত দিছে না, এলাইকে গন্ধ বাড়াইছে না রুমাল দিছে।
জামাই বলে ভাত দিছে।
साजन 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 मेरे साजन मेरे साजन, तेरी दुल्हन सजाऊंगी, तेरी दुल्हन सजाऊंगी, तेरी दुल्हन सजाऊंगी, तेरी दुल्हन सजाऊंगी। वादा दिया तुझे, जो भी वादा दिया तुझे, मैं वो वादा निभाऊंगी।
मुबारक हो तुमको ये शादी तुम्हारी, मुबारक हो तुमको ये शादी तुम्हारी, सदा खुश रहो तुम, दुआ है हम।
अब ना कोई बहाना, गोरी को होगा अब साजन के घर जाना। माथे की बिंदिया क्या बोले है, सुन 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 सुन। साजन जी घर आए। साजन।